ভাই এ তো অ্যাকুরিয়াম ফিশ সব।
হ্যাঁ ভাই, অ্যাকুরিয়াম ফিশ কিছু, হ্যাঁ তাদের জন্যই করেছি এই লাল।
লাল তেলাপিয়া, তেলাপিয়া মাছ কি আবার লাল হয় নাকি?
জি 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 ভাই, দেখতেছেন না, দেখতেছেন না এই যে লাল তেলা।
এ তো আজকে আমি প্রথম দেখলাম এই মাছটা। তার মানে আপনার সাথে যোগাযোগ করলে এই লালতেলাপিয়া মাছটা পাওয়া যাবে।
জি জি জি,
মিনার জাপানি বা কার্পু মাছের পোনা এটা পনেরোশো টাকা কেজি দরে পাওয়া যাবে। এখন এটা কেজিতে কত পিস ভাঙবে?
বিশ পঁচিশ হাজার,
বিশ পঁচিশ হাজার। রেট কত করে দিলেন?
অনলি পনেরোশো টাকা ভাই
পনেরোশো টাকা পার কেজি।
পার কেজি। জি জি থ্রি রুই মাছের ধান, অরিজিনাল জি থ্রি রুই পঁচিশ তিরিশ হাজার কেজিতে
অরিজিনাল জি থ্রি রুইটাই হবে, মাত্র আঠারোশো টাকা পার কেজি।
মাত্র আঠারোশো টাকা কেজি।
যে ইলশা বাটাটা দেখাচ্ছেন এখন, এটা কি হিসাবে বিক্রি করতেছেন?
জি জি, কেজি কেজি ভাই, মাত্র দুই টাকা অনলি, তিন চার ইঞ্চি ভাই।
মাত্র দুই টাকা পার পিস, তিন চার ইঞ্চি সাইজের শিং মাছ।
বর্তমান যে মাছের যে রেট চলতেছে, প্রতিটা মাছের রেট আমি তুলে ধরবো। আর
আজকে কি কি মাছ দেখাবেন ভাইজান?
আজকে সাদা মাছের, ধানি মাছের সব আইটেম, পাশাপাশি ক্যাটফিশ জাতীয় মাছ আছে আর কিছু চারা মাছ আছে ভাই। ভাই আপনার ছয় সাত,
ছয় সাত ইঞ্চি সাইজ,
জি চল্লিশ পঞ্চাশটা।
চল্লিশ পঞ্চাশটা লাইনের মাছ। এ তো অ্যাকুরিয়াম ফিশ সব।
হ্যাঁ ভাই, অ্যাকুরিয়াম ফিশ, কিছু অ্যাকুরিয়াম ফিশ আমি করেছি ভাই।
এই রঙিন মাছ চাষ করেছেন?
জি জি, যাদের এই অ্যাকুরিয়াম ফিশ লাগবে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই অ্যাকুরিয়াম ফিশ আমি দিতে পারবো।
বাহ।
তেলাপিয়া অনেক ভাইরা বলে ভাই লালতেলাপিয়া লাগবে, তা তো দিতে পারি না।
লাল তেলাপিয়া,
হ্যাঁ, তাদের জন্যই করেছি এই লালতেলাপিয়া।
তেলাপিয়া মাছ কি আবার লাল হয় নাকি?
জি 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 ভাই, দেখতেছেন না, দেখতেছেন না এই যে লালতেলাপিয়া।
এ তো আজকে আমি প্রথম দেখলাম এই মাছটা। দীর্ঘ চার বছর ধরে আমি এই মাছের পোনা নিয়ে কাজ করে থাকি, আজকে প্রথম দেখলাম এই লালতেলাপিয়া মাছ। বাহ, তার মানে আপনার সাথে যোগাযোগ করলে এই লালতেলাপিয়া মাছটা পাওয়া যাবে।
জি জি জি
এ তো ভালো সাইজ হয়ে গেছে ভাই।
জি জি ভাই,
ভাই এটা কি মাছ ধরা হচ্ছে?
এই সেই কার্পু, অনেকে ভন্ডল বলে, এই সেই জাপানি কার্পু বলে।
মিনার জাপানি বা কার্পু মাছের পোনা।
জি জি, এটা হলো আট দশ হাজার ভাঙা কেজিতে,
এ কেজিতে কি লাইনের মাছ?
আট দশ হাজার।
আট দশ হাজার ভাঙা লাইনের মাছ, মিনার জাপানি বা কার্পু মাছের পোনা।
জি জি
একটু প্লেটে উঠাবেন ভাইজান। বাহ, এই মিনার জাপানি মাছটা পাওয়া যাবে আট দশ হাজার লাইন ভাঙবে তাই না?
জি জি ভাই, আট দশ হাজার লাইনের মাছ।
এগুলো কত করে রেট দিচ্ছেন ভাইজান?
এটা বেচতেছে আপনার অনলি পনেরোশো টাকা কেজি, পার কেজি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার কেজি। এই মিনার জাপানি মাছটা পনেরোশো টাকা কেজি দরে পাওয়া যাবে।
জি জি
এখন তো মিনার জাপানেরই সিজন বলা চলে,
জি জি, শীতের মাছ, এটা হলো শীতের মাছ।
শীতের মাস দিন যাবে আর মিনার জাপানি আরো বেশি পরিমাণে পাওয়া যাবে।
জি জি জি, হ্যাঁ ছোট সাইজ আছে, কেজি ষাট সত্তর হাজার, সত্তর আশি হাজার লাগে।
এর ছোট সাইজ আছে ভাই, একটু ছোট সাইজ দেখাবেন
তারপরে
ভাই। এটা হচ্ছে মিনার জাপানির ধানি পোনা তাই না?
জি জি জি, এটা হলো কেজি।
মানে আগে দেখালাম বড়টা, এটা ছোটটা।
জি জি, কেজিতে আপনার ভাঙবে হলো ষাট ষাট সত্তর হাজার।
কেজিতে ষাট সত্তর হাজার লাইনের মাছ, মিনার জাপানি বা কার্পু মাছের ধানি পোনা, ষাট থেকে সত্তর হাজার লাইনের মাছ।
জি জি জি, ধানি পোনা। জি জি জি, এটা বেচতেছি ভাই অনলি দুই হাজার টাকা কেজি, পার কেজি।
এই মাছটা কত করে রেট দিলেন ইলিয়াস ভাই? দুই হাজার টাকা করে পার কেজি এই মাছটা।
জি জি
এগুলো কি সব পুকুর রেট, মানে আপনাদের এখানকার রেট?
জি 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 জি, মাছের দাম কম বলে, কিন্তু দাম কম বলে মাছ কম দিয়ে ওইটা করলে তো হবে না, পরিমাণে সঠিক দেওয়া লাগবে।
তা তো অবশ্যই, মাছ সঠিক দিতে হবে, দামও সঠিক নিতে হবে।
জি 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 জি।
ভাই এটা কি মাছ ধরা হচ্ছে?
এই সে ঘাস কাপ বলে, গ্লাস কাপ বলে, সেই মাছ ভাই।
এই সেই গ্লাস কার্প বা ঘাস কার্প বলে যেটা,
জি জি জি
গ্লাস কার্প মাছের পোনা। এই গ্লাস কার্পের এটা তো ধানের একটু বড় সাইজ, তাই না?
জি জি ভাই, কেজি বিশ পঁচিশ হাজার।
কেজিতে বিশ পঁচিশ হাজার লাইনের মাছ।
জি
একটু উঠান তো প্লেটে। বিশ পঁচিশ হাজার লাইনের গ্লাস কার্প মাছের পোনা, তাই না?
জি ভাই,
একটু হাতে আস্তে আস্তে করে ঢালবেন। হ্যাঁ ভাই, এই যে যে গ্লাস কাপটা দেখাচ্ছে, এটা কেজিতে কত পিস ভাঙবে?
বিশ পঁচিশ হাজার,
বিশ পঁচিশ হাজার। রেট কত করে দিলেন?
অনলি পনেরোশো টাকা ভাই per KG
পনেরোশো টাকা per KG glass carp.
Glass carp মাছ।
একটু পাওয়া যাবে এই সাইজ, তাই না, এখনো কিছুদিন?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে মাছ।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা ব্রিগেড মাছের পোনা ভাই।
ব্রিগেড মাছ, তাই না?
জি জি জি, ব্রিগেড।
ব্রিগেড পাওয়া যায় সবসময়।
জি ভাই, সবসময় ইনশাল্লাহ পাওয়া যায়।
সিলভারের থেকে এটা দ্রুত বাড়ে সম্ভবত।
জি জি, ওজনও বডিও।
দেখি একটু প্লেটে উঠান ভাই, এখান থেকে একটু প্লেটে উঠান, দর্শকদেরকে ভালো করে সাইজটা দেখাই দিই। এটা হচ্ছে ব্রিগেড মাছের পোনা।
জি জি, এ তিন চার হাজার,
এ কত পিস ভাঙবে কেজিতে? তিন চার হাজার লাইনের মাছ। রেট কত দিলেন ভাই?
অনলি বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা পার কেজি।
মাত্র বারোশো টাকা কেজি।
এটা কি মাছের পোনা?
এই সেই জি থ্রি রুই মাছের ধানি বোনা ভাই।
আহ এই সেই জি থ্রি রুই মাছ।
জি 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 জি
জি থ্রি রুইর আসলেই চাহিদা ভালো, অরিজিনাল জি থ্রি রুইটাই হবে।
জি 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 থ্রি রুই মাছের ধানি, অরিজিনাল জি থ্রি রুই পঁচিশ তিরিশ হাজার কেজিতে।
কেজিতে পঁচিশ তিরিশ হাজার লাইনের মাছ,
জি জি জি
পঁচিশ তিরিশ হাজার লাইনের জি থ্রি রুই মাছ।
জি জি জি,
এটা রেট কত করে দিলেন ভাইজান?
এটা অনলি আঠারোশো টাকা ভাই
আঠারোশো টাকা করে পার কেজি।
পার কেজি।
এই রেটে পাবে তো দর্শক।
জি জি, এই রেটে পাবে।
দেখি একটু প্লেটে উঠান মাছগুলো, হাতের তলায় নেন আস্তে আস্তে করে মাছটা। এ হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা, কেজিতে বিশ থেকে তিরিশ হাজার লাইনের মাছ।
জি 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 জি,
রেট মাত্র আঠারোশো টাকা পার কেজি।
মাত্র আঠারোশো টাকা কেজি।
এটা কি মাছের পোনা ভাই?
এই সেই কালো রুই বলে, হাইব্রিড যাদের কালো রুই, রুই কালিবাসের পুরো আস কালো রুই।
কালো রুই বলে এটা, তাই না?
জি জি জি,
কালো রুই এগুলো কি হিসেবে বিক্রি হচ্ছে?
কেজি কেজি ভাই, কেজি অনলি পনেরোশো টাকা কেজি পার কেজি কালো রুই।
কেজি কত করে দিচ্ছেন? পনেরোশো টাকা করে পার কেজি কালো রুইটা। ভাই এটা কি মাছের পোনা?
এটা ব্ল্যাক কাপ আছে ধানি না ভাই।
Black carp.
জি, black carp.
Black carp মাছের ধানি পোনায় হবে।
জি জি জি,
এই কেজিতে কত পিস ভাঙবে ভাই?
এই আট দশ হাজার।
আট দশ হাজার লাইনের মাছ। দেখি তো হাতে উঠান মাছটা।
জি, আট দশ হাজার লাইনি মাছ।
আট দশ হাজার লাইনের ব্ল্যাক কাপ মাছ।
জি জি জি
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের ধানি পোনার থেকে একটু বড় সাইজের পোনা।
জি জি জি।
এই এটা কত করে রেট যাচ্ছে?
এটা তিন হাজার টাকা কেজি,
তিন হাজার টাকা করে পার কেজি।
পার কেজি।
ব্ল্যাক কাপের দামটা একটু বেশি থাকে সবসময়, তাই না?
জি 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 ভাই, আরো বেশি ছিল, এখন একটু দাম কমাই দিচ্ছি, দর্শক ভাইয়ের জন্য নিতে পারে।
বাহ, সুন্দর। ভাই এইটা সিলভার কাপ মাছ,
হ্যাঁ, এই সেই চাইনা সিলভার।
China silver.
জি জি ভাই,
মাছের কালার কি চিক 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 করতেছে একেবারে।
হ্যাঁ এই যে অরিজিনাল। জি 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 জি।
ভাই সিলভার এটা রেট কত করে দিলেন?
এটা ভাই বেচতেছি বারোশো টাকা কেজি,
বারোশো টাকা করে পার কেজি।
পার কেজি।
এ কত পিস ভাঙতেছে কেজিতে ভাই?
এ কেজিতে আপনার ভাঙবে ধরেন হলো চার থেকে পাঁচ হাজার।
চার পাঁচ হাজার লাইনের মাছ।
জি জি
বাহ, এটা খুব সুন্দর মাছ, এ পাওয়া যায় সব সময় কম বেশি।
জি জি ভাই, সবসময় ইনশাল্লাহ পাওয়া যায়।
কি মাছ?
এই সেই ইলশা বাটা ভাই।
এই সেই ইলশা বাটা মাছের পোনা।
জি জি জি, ইলশা বাটা আমাদের পোনা।
আরে মাছ কি দেখি একটু আস্তে করে টান দেন। এই সেই ইলশা বাটা মাছের ধানি বা চারা পোনা নাকি?
জি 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 জি
ভাই এই যে যে ইলশা বাটাটা দেখাচ্ছেন এখন, এটা কি হিসেবে বিক্রি করতেছেন?
জি জি। KG KG.
KG?
জি, অনলি এক হাজার টাকা
কেজি কত করে দিচ্ছেন? এক হাজার টাকা করে পার কেজি।
পার কেজি মূল্য স্যার,
দেখি তো হাতে উঠায় ধরেন তো মাছটা দেখি। এই সাইজের মাছ এক হাজার টাকা পার কেজি, ইলশা বাটা।
এক হাজার টাকা পার কেজি ইলশা বাটা।
এ কি মাছের পোনা?
এটা ব্রিগেড ভাই, ছোটটা।
ব্রিগেডের ছোট সাইজের পোনা।
জি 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 জি।
এ কি হিসাবে বিক্রি করতেছেন?
এটা কেজি হিসেবে ভাই, এটা আঠারোশো টাকা কেজি ভাই,
কেজি কত করে? আঠারোশো টাকা পার কেজি।
পার কেজি।
ভাই এটা কি মাছের পোনা?
এই যে ইলশা বাটা, ইলশা বাটা মাছ ধানি মোনা ভাই, ছোট সাইজ।
ইলশা বাটা মাছের ছোট সাইজ। একটু প্লেটে উঠান ভাই।
জি জি জি,
এই হচ্ছে ইলশা বাটা মাছের ছোট সাইজটা, এই হাতে ঢালেন ভাই।
ছোট সাইজ।
এই ইলশা বাটা ছোট সাইজ এটা পাওয়া যাবে তো, তাই না?
জি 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 ভাই, পাওয়া যাবে।
কি হিসেবে বিক্রি করেন এটা?
এটা কেজি হিসেবে ভাই, এটা বারোশো টাকা কেজি,
কেজি কত করে যাচ্ছে? বারোশো টাকা করে পার কেজি।
পার কেজি।
এই ইলশা বাটা মাছের পোনাটাই হবে।
জি জি জি।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এই যে মৃগেল মাছের পোনা ভাই।
মৃগেল।
জি জি জি
মৃগেল মাছের চারা পোনা এগুলো।
জি জি জি। ওই এই কেজিতে আপনার ভাঙবে হলো সাত আটশো বা হাজার, ওই হাজার বারোশো ধরতে পারেন।
এ কত করে কেজি যাচ্ছে? কত করে রেট দিচ্ছেন? রেট কত করে দিলেন এটা?
এটা আটশো টাকা কেজি, হাজার বারোশো
আটশো টাকা করে পার কেজি।
পার কেজি।
ভাই এটা বড় মির্গে,
এটা বড় চারা ভাই, চারা।
বড় মির্গে এগুলো পাওয়া যাবে?
জি জি ভাই,
এ কত করে রেট যাচ্ছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি, পার কেজি।
তিনশো পঞ্চাশ টাকা পার কেজি। আর এর আগে দেখালেন হাজার বারোশো লাইনের মাছ, ওইটা কত করে রেট দিচ্ছেন?
জি জি। ওটা বেচতেছে আটশো টাকা। তার থেকে একটু ছোটো মাছ দেখাবো এবার আমি দিকে।
মৃগেল মাছের পোনা নাকি এটা?
জি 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 ভাই, মৃগেল মাছের পোনা।
এ কত করে রেট দিচ্ছেন?
এটা আটশো টাকা কেজি ভাই।
এ কেজিতে কি লাইনের মাছ এগুলো?
এ দুই হাজার পঁচিশশো ভাঙবে।
দুই হাজার লাইনের মাছ।
জি জি
ভাই এটা হচ্ছে কালীবাউস মাছ, তাই না?
জি জি ভাই, এই সেই অরিজিনাল কালীবাউস মাছ।
কালীবাউস মাছের পোনা, খুব সুন্দর মাছ।
জি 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 ভাই,
এ কেজিতে কত পিস ভাঙতেছে ভাই এই মাছটা?
এটা কেজিতে ভাঙবে আপনার পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো থেকে তিন হাজার লাইনের মাছ।
জি জি জি, অনলি বারোশো টাকা কেজি, মাত্র বারোশো টাকা।
এটা রেট কত করে দিচ্ছেন ভাই? মাত্র বারোশো টাকা পার কেজি কালীবাউস মাছের পোনা।
জি জি ভাই, কালীবাউস মাছের পোনা।
এটা পাওয়া যাবে দীর্ঘদিন।
জি জি ভাই, দীর্ঘদিন ইনশাল্লাহ পাওয়া যাবে আমাদের।
এখন তো সিজন শেষের মুহূর্তে, তাই না?
জি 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 জি
আপনাদের এই সেল সেন্টার থেকে সব ধরনের মাছের পোনায় দর্শক পাবে।
জি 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 ইনশাল্লাহ। জি,
ভাই এটা কি মাছ ভাই?
এই সেই টাইগার মনোসেক্স ভাই।
মনোসেক্স তেলাপিয়া।
হ্যাঁ
মনোসেক্স তেলাপিয়া পাওয়া যাবে?
জি জি ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
বাহ, এই সাইজটা কত করে পার পিস দিলেন?
এটা বেশি এক টাকা করে ভাই Per piece.
এক টাকা করে পার পিস। এ কয় ইঞ্চি সাইজ আছে এগুলো?
এটা ভাই এক কর ওভার ওভার।
এক এক দেড় ইঞ্চি সাইজ, তাই না? এক ওভার ওভার।
জি জি, এক কর ওভার, এক কর ওভার। মাছের কালার দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখেন।
সুন্দর মাছ তো, অরিজিনাল টাইগার মনোসেক্সটাই হবে।
জি জি, অরিজিনাল টাইগার মনোসেক্স দেখলে বোঝা যায় গায়ে ডোরা কাটা, ডোরা কাটা। এই সিলভার, হ্যাঁ সিলভার কাপের বড় সাইজ, এই সেই চায়না সিলভার ভাই, বড় size, original China silver.
ভাই এটা হচ্ছে সিলভার কাপ, China silver, original China silver, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এ কত করে রেট দিলেন?
বেশি ভাই তিনশো পঞ্চাশ টাকা। তারপর আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করে রাখা যাবে।
এখানকার রেটটা পৌঁছানো খরচ সহ তিনশো পঞ্চাশ,
না, এখানকার রেট হলো তিনশো পঞ্চাশ, তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করে রাখা যাবে।
কম করা যাবে আর কি।
জি জি জি, অনেক নিলে কম করা যাবে।
এটা হচ্ছে শিং মাছের পোনা, তাই না?
শিং মাছ ভাই তিন চার ইঞ্চি সাইজ, তিন থেকে।
তিন চার ইঞ্চি সাইজের শিং মাছ। মাছের কালার কি?
জি জি ভাই, এসব কটা মেয়ে মাছ ভাই, মাথার মাছ।
এ কি দেশি শিং অরিজিনাল?
জি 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 জি, তিন চার ইঞ্চি সাইজ।
এ কত করে রেট যাচ্ছে?
এটা দুই টাকা পিস ভাই, মাত্র দুই টাকা অনলি।
মাত্র দুই টাকা পার পিস, তিন চার ইঞ্চি সাইজের শিং মাছ।
তিন চার ইঞ্চি ভাই, অনলি দুই টাকা পিস। মাছের সাইজ দেখেন, এটা চার চার ইঞ্চি ওভার।
বাহ, খুব সুন্দর মাছ। ভাই এটা কি ব্ল্যাক কাপ মাছ, তাই না?
এই সেই বিলাক কাপ মাছ ভাই।
এ তো বড় ছোট দুই রকম আছে।
হ্যাঁ, বড় ছোট দুই রকম আছে। এটা হলো আপনার হলো সাত আট ইঞ্চি।
কত করে রেট দিলেন?
এই যে ছোটোটা বেশি আট টাকা ভাই, চার হ্যাঁ চার পাঁচ ইঞ্চি আট টাকা।
ছোটটা আট টাকা করে পার পিস ব্ল্যাক কাপ মাছ।
জি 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 জি, এটা বড়টা বেশি আপনার হলো পঁচিশ টাকা পিস, Per piece.
আর বড়টা কত টাকা? পঁচিশ টাকা করে পার পিস। ভাই এটা হচ্ছে পাঙাশ,
এই সেই হাইব্রিড জাতের পাঙাশ, এটা ছোট সাইজ।
ছোট সাইজের পাঙাশ মাছ।
জি জি, আড়াই তিন, আড়াই আড়াই তিন।
কত ইঞ্চি এটা? আড়াই তিন ইঞ্চি সাইজের।
জি জি, অনলি দেড় টাকা পিস।
এই সেই সাদা থাই পাঙাশ বলে যেটা, তাই না?
জি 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 ভাই, অনলি দেড় টাকা Per piece.
কত করে রেট দিলেন? দেড় টাকা করে পার পিস। এই সাইজের মাছটাই পাওয়া যাবে।
জি জি, এই সাইজের মাছটাই পাওয়া যাবে।
এটা হচ্ছে সেই ভিয়েতনাম কই,
এই সেই অরিজিনাল ভিয়েতনামি কই, প্রতিটা লেজে ফুটা আছে। আর মাছের গ্রোথ দেখেন, এক সাইজের কাইচি কাটা মাছ, মাথার সাইজের মাছ।
ভিয়েতনামি অরিজিনাল ভিয়েতনাম কই, তাই না?
জি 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 ভাই, মাছের বৈশিষ্ট্য দেখেন।
এ কত করে যাচ্ছে ভাই এগুলো?
এটা এক টাকা পিস ভাই।
এক টাকা করে পার পিস।
জি জি জি, এক টাকা পার পিস।
আমি মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইলিয়াস বলতেছি। বর্তমান যে মাছের যে রেট চলতেছে, প্রতিটা মাছের রেট আমি তুলে ধরবো। আর
আজকে কি কি মাছ দেখাবেন ভাইজান?
আজকে সাদা মাছের, ধানি মাছের সব আইটেম, পাশাপাশি ক্যাটফিশ জাতীয় মাছ আছে আর কিছু চারা মাছ আছে ভাই।
ধানি, ক্যাটফিশ এবং চারা মাছ, সব মাছেরই আজকে পুকুর রেটটা দিবেন।
জি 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 ইনশাল্লাহ পুকুর রেডি দেবো।
বাহ। আর আপনাদের ঠিকানা হচ্ছে যশোর চাঁচড়া।
জি, যশোর চাঁচড়া মাছের পোনা বিক্রয়।
ভাইজান এটা কি নোনা ট্যাংরা মাছ তাই না?
হ্যাঁ ভাই, এটা হলো নোনা ট্যাংরা মাছ ভাই।
হাতের তলায় নেন তো মাছটা, সাইজ দেখাই দিই দর্শকদেরকে।
এটা হলো নোনা ট্যাংরা ভাই।
এ পার পিস কত করে যাচ্ছেন?
এটা বেচতেছি ভাই অনলি পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা পার পিস।
জি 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 এটা হলো মাথার মাছ ভাই।
এ তো বেশ ভালো সাইজের নোনা ট্যাংরা, মাথার মাছ এটা তাই না?
জি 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 অবশ্যই পাওয়া যায়, পর্যাপ্ত পরিমাণ আছে আমার কাছে।
এই সাইজ পাওয়া যাবে ভাই? নোনা ট্যাংরা বা দক্ষিণা ট্যাংরা।
জি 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 ভাই, চিতল, এই সেই নদীর চিতল।
ভাই চিতল মাছ, মাছের কালার কোয়ালিটি কি?
জি জি ভাই, এই সেই নদীর চিতল।
কত ইঞ্চি সাইজ আছে এখানে?
এটা আছে ভাই আপনার ছয় সাত।
ছয় সাত ইঞ্চি সাইজ।
জি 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 এটা বেচতেছি ভাই ষাট টাকা পিস, তাও আলোচনা সাপেক্ষে দাম কম বেশ করে রাখা যাবে
কত রেট দিলেন? ষাট টাকা করে পার পিস।
Per piece.
দেখি একটু মাছের সাইজটা দর্শকদেরকে দেখাই দিই। এই সাইজের পাওয়া যাবে ষাট টাকা করে পার পিস।
জি জি, এর চেয়ে বড় সাইজও দেওয়া যাবে। জি,
এটা কি মাছ ভাই?
এই সেই অরিজিনাল জি থ্রি রুই মাছের চারা পোনা ভাইজান।
জি থ্রি রুই মাছ, বড় সাইজ গুলো আর কি।
জি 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 থ্রি বড় সাইজ, অরিজিনাল জি থ্রি।
এক কেজিতে কয়টা ভাঙে এগুলো?
এটা আপনার কেজি ভাই আশি একশো।
আশি একশো পিস।
জি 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 জি
আশি একশো পিস। এগুলো রেট কত করে যাচ্ছে ভাই?
এটা বেশি চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা করে পার কেজি। এই অরিজিনাল জি থ্রিটা হবে।
অরিজিনাল জি থ্রি দেখেন, লেস পাক্কা লাল, অরিজিনাল জি থ্রি ভাই, অরিজিনাল জি থ্রি।
বাহ। কাতল মাছ,
জি ভাই, এই হালদা নদীর কাতল ভাই।
হালদা নদীর কাতল হবে।
জি জি জি
মাছের তো ফিগার মারাত্মক।
জি জি ভাই,
বাহ, খুব সুন্দর মাছ। এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
এ আপনার কেজি আসবে চল্লিশ পঞ্চাশটা।
চল্লিশ পঞ্চাশটা লাইনের মাছ।
জি জি, এটা চারশো টাকা কেজি ভাই, পার কেজি চারশো টাকা।
রেট কত দিচ্ছেন এটা? চারশো টাকা পার কেজি। এখানকার রেট না পৌঁছে দিয়ে
এইখানকার রেট ভাই।
চারশো টাকা পার কেজি।